যে পাঁচটি কারণে আপনার পর্যাপ্ত পানি পান করা উচিত। আপনি দিনে যদি পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে পারেন, অর্থাৎ দিনে দুই থেকে তিন লিটার পরিমাণ পানি পান করতে পারেন, সেটি আপনাকে যে হেলথ বেনিফিট দিতে পারে তা আপনি জানলে অবাক হয়ে যাবেন। যথেষ্ট পরিমাণে কাজের এনার্জি প্রডিউস করবে, অর্থাৎ আপনি যে কোনো কাজে সুস্থভাবে সবলভাবে মনোযোগী হতে পারবেন। যথেষ্ট পরিমাণে কাজে এনার্জি পাবেন। আপনার বডি রিজুভিনেটেড হবে, যা স্কিনে এক ধরনের পুষ্টি উৎপন্ন করে। দুই, আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার কনস্টিপেশন জাতীয় সমস্যাগুলো চিরতরে মুক্তি মিলবে। তিন, আপনার মুড সবসময় ভালো থাকবে। আপনার বডিতে ব্লাড সার্কুলেশন অর্থাৎ রক্ত সঞ্চালনের পরিমাণ বা মাত্রা বৃদ্ধি পাবে। আপনার হার্ট ভালো থাকবে। আর আপনার হার্ট ভালো থাকলে সার্বক্ষণিক আপনার সুস্থ থাকতে সহায়তা করবে। পাঁচ, আপনার কিডনি সুস্থ থাকবে, অর্থাৎ কিডনি সুস্থ থাকলে আপনার বডিতে যত ধরনের টক্সিক পদার্থ থাকুক না কেন সেগুলো কিডনি ডিসচার্জ অর্থাৎ রিলিজ করে দেয়।